বাঁকুড়ার গোসাইডিহি গ্রাম লাগোয়া জঙ্গলেই বাঘিনী আশ্রয় নিয়েছে। গ্রামে মাত্র 500 মিটারের মধ্যে থাকা জঙ্গলে রয়েছে বাঘিনী। স্বাভাবিকভাবেই গ্রাম জুড়ে আতঙ্কের ছাপ। আজ ভোরে গ্রামের প্রধান রাস্তা দিয়ে বাঘিনী গ্রাম লাগোয়া জঙ্গলে প্রবেশ করেছে। আজ ভোরে গ্রামের রাস্তায় বাঘিনীর পায়ের ছাপ দেখে বুঝতে পারেন স্থানীয়রা। পরে বন দপ্তর গ্রামে গিয়ে ট্র্যাকিং ডিভাইসের সাহায্যে বাঘিনীর লোকেশন ট্র্যাক করতে সমর্থন হন।
হ্যাঁ, এই তো নৌকা পেরালাম। হ্যাঁ, গাড়ি নিয়ে। কোথায় আছিস তোরা? কোথায় আছিস?
এই সামনে গোপালপুর।
ও, ঠিক আছে। হ্যাঁ, হ্যাঁ, আমরা করি নাই তো, নৌকা একদম চেপে গেছি তো। ট্যুরিজমে কিচ্ছু করি নাই, আর কিছুই করি নাই আমরা তো। আমরা সোজা ট্রেনে তো এখানেই এলাম তো, নৌকা ঘাটে দাঁড়িয়ে। যাবার সময় করবো বলে।
আতঙ্ক কি বলবেন, আতঙ্ক তো লাগবে কি। এখন দিনের বেলা যদিও একটু সবাই আসে, তার জন্য কম লাগছে, কিন্তু রাত্রিবেলা খুবই আতঙ্কিত। আমরা সকালবেলা খবরটা পাইছি ভোরবেলা, আর বিশেষ করে রাত্রিবেলায় এসেছি এখানকে, আড্ডা নিয়েছে। ওখান থেকে যে জায়গাটা আছে সে জায়গা থেকে এখনো পর্যন্ত সরেনি। না, একবার সামনে আছে, এই রাস্তার থেকে অনেক সামনে আছে।
কোথায়, এই সামনেই আছে?
বন দপ্তরের অফিসাররা এসেছে।
কাজ করছে?
হ্যাঁ, কাজ করছে, ওরা নেট দিয়ে ব্যবস্থা করছে।
ধরার জন্য।
আপনার নাম?
সন্দীপ কুমার মণ্ডল।
বাঘ কি করে জানতে পারলেন আপনারা?
বাঘ আমরা জানতে পারলাম পায়ের ছাপ দেখে।
কখন দেখেছেন?
কালকে।
তারপর?
তারপর বাঘের ছাপ দেখে এত লোক জড়ো হয়েছে।
কি মনে হচ্ছে, বাঘ কোথায় আছে?
বাঘ মনে হচ্ছে যে এখান থেকে মোটামুটি 200-300 মিটার ভেতরেই আছে।
কতটা আতঙ্কিত আপনারা?
গোটা এলাকা জুড়ে আতঙ্কিত। গরু, মোষ, ছাগল সব বাঁধা আছে।
আপনারা কি জানেন?
মানুষজন খুব টেনশনে আছে, কোনো মানুষ কাজে যেতে পারছে না, মাছ ধরতে পারছে না। অধিকাংশ লোক এখানে মানে মৎস্য ইয়া করে সংসার চলে।
ড্যামে আজ কেউ যেতে পারেনি?
না, ড্যামে আজ কেউ যেতে পারেনি এবং ধরা না পড়লে আতঙ্কিত গোটা এলাকা।
বন দপ্তরের যে উদ্যোগ কি?
বন দপ্তরের টিম এসেছে, সুন্দরবন থেকে টিম এসেছে, বা আমাদের এখানে লোকাল থানাগুলো সব আছে।
কি মনে হচ্ছে, ধরা পড়বে?
আশা তো করছি।
কি নাম?
কাজ তো তৎপর চলছে।
কি নাম আপনার?
আমার নাম সন্দীপ মুখার্জি।
আতঙ্ক
হ্যাঁ, বাঘের আতঙ্ক, ভয় তো একটু আছেই।
হ্যাঁ।
আমরা এসেছি বিনপুর ঝাড়গ্রাম থেকে। হ্যাঁ, বাচ্চাদেরকে নিয়ে এসেছি।
হ্যাঁ, তাও ওই পারে যাবেন ডিয়ার পার্কে?
হ্যাঁ, একটু যাব।
ভয় লাগছে কোথায়?
হ্যাঁ, ভয় লাগছে, ভয় তো আছেই।
ভয় আতঙ্ক কাটিয়ে তাও যাবেন।
হ্যাঁ। হ্যাঁ।
আপনার নাম?
পিউ দাস।
হচ্ছে।
আজকে তো লোকালয়ের মাঝখানে আছে, লোকেদের যাতে কোনো এর মধ্যে না ঢুকে যায় সেই ব্যবস্থা আগে আমরা করব, তারপরে বাকিটা।
মানে আজকে এখানে তো জঙ্গলের ঘনত্ব সেরকম নয়, সেক্ষেত্রে
হ্যাঁ, সেই জন্য প্রচুর ভিড় দেখতেই তো পাচ্ছেন। কাজে ভিড়ের মধ্যে ছিটকে গেলে, এত আশেপাশে এত বাড়ি আছে, তো সেগুলোর মধ্যে চলে গেলে অসুবিধা হয়ে যাবে। কাজে ওগুলো আমরা আগে প্রোটেকশনের ব্যবস্থা করে তারপরে বাকিটা হবে।
গ্রাম থেকে কতটা দূরে আছে স্যার?
একটু এইখানে তো, গ্রামের মধ্যে।